আল্লাহর ওপর ভরসা করুন, তিনি কখনো আপনাকে নিরাশ করবেন না। সবর, ধৈর্য হল ইমানের অর্ধেক, আর কৃতজ্ঞতা হল সম্পূর্ণ ইমান। যদি তুমি আল্লাহকে হৃদয় থেকে ভালোবাসো, তবে দুনিয়ার দুঃখ কষ্ট তোমাকে কষ্ট দিবে না। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করুন, তিনি আপনাকে কখনো একা ছেড়ে দেবেন না। মানুষের প্রশংসা পাওয়ার চেয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা শ্রেষ্ঠ। নামাজ কখনো পরিত্যাগ করো না, কারণ এটি তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ। আল্লাহর রহমত সীমাহীন, তাই আশা হারিও না। যে ব্যক্তি সবর করে, আল্লাহ তাকে তার কল্পনার চেয়েও উত্তম কিছু দান করেন। দুনিয়া ক্ষণস্থায়ী, তাই দুনিয়ার জন্য নয় বরং আখিরাতের জন্য প্রস্তুতি নাও। যদি তুমি আল্লাহর কাছে চাও, তবে বিশ্বাস রাখো, তিনি তোমার জন্য সর্বোত্তম ব্যবস্থা করবেন। আল্লাহর পরিকল্পনা আমাদের চিন্তার চেয়েও উত্তম, তাই ধৈর্য ধরুন ও বিশ্বাস রাখুন। যে ব্যক্তি আল্লাহর জন্য কাঁদে, আল্লাহ তার চোখকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। যদি তুমি আল্লাহকে খুশি করতে পারো, তবে পুরো দুনিয়া তোমার বিরুদ্ধে হলেও কোনো ক্ষতি হবে না।